চাচা এটা কি কাঠ দিচ্ছেন?
জিরান কাট কাকা।
আচ্ছা আচ্ছা। এখন ধরেন অন্য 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 অঞ্চলে তো অনেক অনেক চাষি আছে, তারা জিরান কাট দেয় না, ডেলি গুড় কাটে, ডেলি গাছ কাটে। ডেলি গাছ কাটলে কি এটা কি গুড় হবে, পাটালি হবে?
না কাকা, পাটালি না, পাটালি বানাতে চিনি ব্যবহার করা লাগবে।
তাহলে তারা মানে হচ্ছে চিনি ব্যবহার করে এবং ডেলি রস নেয়।
হ্যাঁ কাকা, চিনি ব্যবহার করা লাগবে।
আমাদের এটা তো বিশাল প্রজেক্ট, একদম প্রজেক্টের চারপাশে কিন্তু গাছ, একদম হাজার হাজার গাছ আছে না কি চাচা?
হ্যাঁ, ওই যে সেই গুড় পাচ্ছেন আপনারা দুইশো টাকা তিনশো টাকা কেজি
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের গুড়ের প্রাইসও আলহামদুলিল্লাহ মোটামুটি রিজনেবলই, এবং কি এই গুড়গুলো পাচ্ছেন একদম অথেন্টিক, বিন হ্যাঁ বিন্দু পরিমাণ কিন্তু ভেজাল হবে না।
নিয়ে খান। আমরা হাজার টাকার নিচে গুড় বেশি না চাচা।
বিন্দু পরিমাণ ভেজাল হবে?
না না
বিন্দু পরিমাণ ভেজাল করবো না, শতভাগ খাঁটি। আর আপনারা যেগুলো অনলাইন থেকে কিনতেছেন এগুলো খাঁটি হচ্ছে? অনেক জায়গা থেকে যে কিনতেছে দুশো তিনশো টাকা গুড়, এগুলো কখনো খাঁটি হবে?
না কাকা, এ খাটে হওয়ার সম্ভাবনা নেই।
মানে যে দিবে সে মনে ফেরেস্তা।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার সময় ফেরস্তা হয়ে যাবে, আপনি ঘরে নিয়ে খাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ইলিশ মাছ টক লাগে কেন?
এই হচ্ছে অবস্থা। আমাদের চাষি ওনারা আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা, এবং কি এরকম পাঁচটা চাষি আছে। আপনারা নিশ্চিত থাকেন ভাই, আমরা আপনাদের সাথে দুই নাম্বারই করবো না, আর আমাদের সাথেও কেউ দুই নাম্বারই করেন না ইনশাল্লাহ। ঠিক আছে?